আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। ইতিমধ্যে তোমাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তোমাদের পঞ্চম শ্রেণীর গুণনীয়ক কীভাবে বের করতে হয় সহজ উপায়ে তোমরা শিখে নিতে পারবে। দেখো এরকমভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে কেউ দেখাবে না। দেখো এখানে আপনারা দেখতে পাচ্ছ আমি 7 লিখেছি। তো 7কে কত কত সংখ্যা দিয়ে ভাগ যায় মূলত আমরা সেখানে দেখবো। যেহেতু 7 একটি মৌলিক সংখ্যা, 7 শুধু 1 দিয়ে ভাগ যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, সেই জন্য শুধু 7-এর গুণনীয়ক হলো শুধু 1 এবং 7। দেখো 1 এবং 7। তারপর হচ্ছে এখানে 24। দেখো 24কে কত কত সংখ্যা দিয়ে ভাগ যায়, যেমন যদি 24কে ভাগ করে দেখা যাচ্ছে 24কে 24 ভাগ করেছে, এরপরে 2, 2 দিয়ে 12 দুগুণে 24, এরপরে 3 8 24, এরপর 4 6 24। এই সংখ্যাগুলো ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে এই সংখ্যাগুলোকে ভাগ যায় না, তোমরা দেখতে পাচ্ছ। তাহলে আমরা এখানে গুণনীয়কগুলো পেলাম যে 24-এর গুণনীয়কগুলো হলো 1, 1, 2, 3, 4, 6, 8, 12, 24 এই সংখ্যাগুলো। এরপর দেখতে পাচ্ছ 15, 15 গুণনীয়কগুলো হলো 1, 3, 5, 15। যে 15, এই 15কে এই সংখ্যাগুলো ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। তোমরা হাজার মিলিয়ে দেখবে, তবু তোমরা দেখবে যে আর কোনো সংখ্যা পাবে না। সুতরাং এখানে 15 গুণনীয়কগুলো হলো 1, 3, 5, 15। দেখো আমরা খুব সহজে কিন্তু কীভাবে গুণনীয়কগুলো বের করতে হয় সংখ্যাগুলো পেয়ে গেলাম। তো তোমরা চাইলে এর থেকে আরও বড় বড় যত বড় সংখ্যাই হোক না কেন তোমরা চাইলে কিন্তু এই গুণনীয়কগুলো খুব সহজে বের করতে পারবে। তোমরা চাইলে যে কোনো ক্লাসে হোক না কেন গুণনীয়ক যদি বের করতে চাও তাহলে এভাবে বের করতে পারবা, কোনো সমস্যা হবে না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং বেল বাটনে ক্লিক করো, যেন যে নতুন নতুন যে ভিডিওগুলো আমি প্রকাশ করব, ছাড়বো, সেগুলো যেন তোমরা খুব দ্রুত দেখতে পারো। সেজন্য তোমাদের ধন্যবাদ। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।